Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর অনেকগুলো ভিডিও বার্তা দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি আবারও আজকে একটি ভিডিও বার্তা দিয়েছেন এবং সে বার্তায় কি বলছেন সেটি আপনাদের সাথে তুলে ধরব। তিনি এককবার একক কথা বলছেন, কথার কোনো ভিত্তি নেই। ওনার মা একটা বলছেন, উনি একটা কথা বলছেন, তার সাথে কোনো সামঞ্জস্য নেই সেই কথার সাথে, সম্পূর্ণ আলাদা আলাদা কথা। তিনি যে মন্তব্য করেছেন সে বিষয়টি আমি আপনাদের সাথে তুলে ধরব। তিনি বলছেন, বাংলাদেশে সংস্কার নয়, গণ অরাজকতা চলছে, যা বলেন সজীব ওয়াজেদ জয়। তিনি বড় একটা ভিডিও বার্তাতে অনেকগুলো কথা বলেছেন। তা হলো, বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশে সংস্কার নয়, গণ অরাজকতা চলছে। শনিবার শিক্ষার্থীর বিক্ষোভের বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ছয়জন বিচারপতি পদত্যাগ করেছেন এবং তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। বিচারপতিদের পদত্যাগের বিষয়টিকে উদ্দেশ্য করে একথা বলেছেন সজীব ওয়াজেদ জয়। রবিবার শপথ নিয়েছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি কি বলছেন, এর আগে শনিবার রাতে নিজেই ভেরিফাইড ফেসবুকে পেজে সজীব ওয়াজেদ জয় তার উদ্বেগের কথা জানান। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সাংবাদিকদেরকে বহিষ্কারের দাবি জানিয়েছেন সে ঘটনার প্রতিবাদে জানান মিস্টার ওয়াজেদ। একদিকে বৃহস্পতিবার রাতে শপথ নিলেও রোববার থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা সরকার। সংস্কার নয়, এটি গণরাজকতা, অরাজকতা, সজীব ওয়াজেদ জয় বলছেন। সজীব ওয়াজেদ জয় শনিবার রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আজ প্রতিবাদকারী সুপ্রিম কোর্ট আক্রমণের হুমকি দিয়েছেন। বাংলাদেশের প্রধান বিচারপতি বাড়ি পুড়িয়ে দেওয়া হুমকি দিয়েছেন তারা। তারা আদালতের পদত্যাগের দাবি করেছেন এবং তাদের মনোনীত ব্যক্তিদের নিয়োগের একটি তালিকা সরবরাহ করেছেন। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মিস্টার ওয়াজেদ। এ নিয়ে তিনি আরও বলেন, আজ প্রতিবাদকারী সুপ্রিম কোর্ট আক্রমণের হুমকি দিয়েছে এবং বাংলাদেশের প্রধান বিচারপতি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, মাননীত বিচারপতি নিয়োগ করেছে। একটি দেশের সুপ্রিম কোর্ট কোনো প্রক্রিয়া সেটি ব্যাঘাত ঘটেছে। প্রতিবাদকারী প্রেস ক্লাব একচল্লিশ জন সাংবাদিকের একটি তালিকা দিয়েছেন এবং তাদের বহিষ্কারের দাবি করেছেন। আমার মায়ের সরকারের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা দমনের অভিযোগ আনার পর একটি মত প্রকাশের স্বাধীনতার ওপর আরও গুরুতর আক্রমণ নয়, তাহলে কি এখন জনতা সাংবাদিকদের বহিষ্কার করার জন্য তালিকা দেবে? আমি আন্তর্জাতিক গণমাধ্যম এবং সরকারের কাছে থেকে বিষয়ে মতামত শুনতে চাই। আপনারা অতীত একটা সরব ছিলেন, এখন কেন নীরব? অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারীদের দাবির কাছে আত্মসমর্পণ করেছে দাবি করে তিনি লিখেছেন, প্রতিবাদকারী মনোনীত বিচারদের নিয়োগ দেওয়া হয়েছে। একটি দেশের সুপ্রিম কোর্টকে কোনো প্রক্রিয়া ছাড়াই, নির্বাচিত সংসদ ছাড়াই কিভাবে পরিবর্তন করা হয়? মিস্টার ওয়াজেদ বলেন, এটি সংস্কার নয়, এটি গণ অরাজকতা। বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই, যখন এমনকি সুপ্রিম কোর্ট নিরাপদ নয়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রেস ক্লাবে সাংবাদিকদের যে তালিকা তৈরি করেন তাদের বহিষ্কারের দাবি জানিয়েছেন, তা নিয়েও প্রক্রিয়া লিখেছেন শেখ হাসিনা পুত্র মিস্টার ওয়াজেদ। তিনি ওই ফেসবুকে স্ট্যাটাসে বলেন, আমার মায়ের সরকারের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা দমনের অভিযোগ আনার পর একটি কি মত প্রকাশের স্বাধীনতার ওপর আরও গুরুতর আক্রমণ নয়, তাহলে কি এখন জনতা সাংবাদিকের বহিষ্কার করার জন্য তালিকা দেবে? তো দর্শক, এই ছিল সজীব ওয়াজেদের বক্তব্য। তিনি সোশ্যাল মিডিয়াতে এসে এককবার একক রকম বক্তব্য দিচ্ছেন, কথার কোনো মিল নাই বা ভিত্তি নেই। কারণ তার মা একটা বলছেন, তিনি আর একটা বলছেন, একবার বলছেন মা রিজাইন দেয়নি, একবার বলছেন রিজাইন দিছে, একবার বলছেন সেনাবাহিনী রেখে আসছেন, একবার বলছেন সেনাবাহিনী রাখেনি, পুলিশের চাপে ডিআইজির চাপে গেছে, একবার বলছে পুলিশের চাপে যায়নি, জনগণের চাপে যেতে বাধ্য হয়েছে, বিএনপি জামাত চাপ দিয়েছে, একবার বলছে শিক্ষার্থীরা অনেক চাপ দিয়েছিল তাই নিয়ে গিয়েছে। কথার এখানে কোনো ভিত্তি নাই। আর যে আইন, সে আইন তো আওয়ামী লীগের সাজানো আইন ছিল, সে আইনের উপর কারো আস্থা নেই। আর সে আইন, আইনের বিচারপতিকে কেন পদত্যাগ করতে বাধ্য করলো? তারা তো আওয়ামী লীগের কথা শুনতেন, আওয়ামী লীগের কথাই চলতেন। আইনের কোনো প্রক্রিয়া, আইনের অধীনে বা আইন যেটা বলছে সংবিধানে সেই রকম পরিবেশে কেউ চলেনি। আর দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।